চলুন পরবর্তী খবরের দিকে নজর দেওয়া যাক। দলে যখন হুমায়ুন কবীরের পাশে নেই, তখন তার হয়ে ব্যাট ধরলেন প্রাক্তন congress সাংসদ adhir ranjan chowdhury. তিনি প্রশ্ন করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় হুমায়ুন কবিরের আগে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে সেটা বলুন। নিজের হারানো জমি ফিরে পেতে শেষ পর্যন্ত হুমায়ুনকেই নিজের শিবিরে টানতে চাইছেন কি congress নেতা?
humayun kabir যদি হুমায়ুন মুখার্জি হতো, হুমায়ুন ব্যানার্জি হতো, তাহলে আপনি করতেন না। আপনারা করছেন কেন? হিন্দু ভোটকে পকেটে পোড়ার জন্য।
লোকসভা নির্বাচনে ইউসুফ পাঠানের কাছে শোচনীয় পরাজয়। মুর্শিদাবাদে হারানোর জমি ফিরে পেতে একটার পর একটা কৌশল বদল করে চলেছেন congress নেতা অধীর চৌধুরী। এবার তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের হয়েই এক প্রকার সওয়াল প্রাক্তন প্রদেশ congress সভাপতির। হুমায়ুনের সাম্প্রদায়িক মন্তব্যের সমালোচনা করলেও মমতার বিরুদ্ধে হিন্দু ভোট ব্যাংকের রাজনীতির অভিযোগ অধীরের।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনি নিরপেক্ষ হচ্ছেন না কেন? আপনি হুমায়ুন কবিরকে শোকজ করছেন। humayun kabir যার বিরুদ্ধে করেছে তার বিরুদ্ধে আপনি কি করেছেন? humayun kabir যদি হুমায়ুন মুখার্জি হতো, হুমায়ুন ব্যানার্জি হতো, তাহলে আপনি করতেন না। আপনারা করছেন কেন? হিন্দু ভোটকে পকেটে পোড়ার জন্য।
কিন্তু কয়েক মাস আগেও যিনি জনবিন্যাসের বদলের জেরে মুর্শিদাবাদ হাতছাড়া হওয়ার আশঙ্কা প্রকাশ করেছিলেন, তিনি হঠাৎ হুমায়ুনের হয়ে ব্যাটিং শুরু করলেন কেন? গত বছরের শেষের দিকে অধীরের সুর কিন্তু আদৌ এমন ছিল না।
এই সমস্ত মৌলবাদীদের জন্য আগামী দিনে এই মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরে তারা দাবি করবে যে এগুলো বাংলাদেশের এক্সটেন্ডেড বাংলাদেশ।
হুমায়ুনের বিভাজনের তাসে ভোটে হেরে জনবিন্যাসে বদলের কথা মাথায় এসেছিল অধীরের। এখন আবার হাওয়া বদলাতে শুরু করেছে মুর্শিদাবাদের রাজনীতিতে। তাই যেই হুমায়ুন অস্ত্রে ঘায়েল হয়েছিলেন, সুযোগ বুঝে সেই হাতিয়ারই ব্যবহার করতে চাইছেন অধীর।
বাংলাকে বাংলাদেশ বানানোর যে চক্রান্ত, তার একটা পার্ট হিসেবে humayun kabir যে কাজটা করছে, সেই কাজের জন্য অধীর তাকে সাহায্য দেওয়ার জন্য হয়তো পাপ পুণ্যের দেশে এই কাজটা করছে, সেটাই আগামী দিনে প্রমাণিত হবে।
আপামর এই যে সংখ্যালঘু ভোটের উপরে যে নির্ভরশীল থাকা, এটা কাল হয়ে দাঁড়াবে। সংখ্যালঘু ভোটের উপরে নির্ভরশীল হওয়া congress সিপিএম কে শেষ করেছে, সংখ্যালঘু ভোটের উপরে নির্ভর করে থাকাটা টিএমসি কেও শেষ করবে।
যে পরিস্থিতি বর্তমানে তৈরি হয়েছে তাতে যে কোনো সময় হুমায়ুনের তৃণমূল সঙ্গ ত্যাগ অস্বাভাবিক নয়। তেমন হলে এরপর কোন দিকে যাবেন হুমায়ুন? মুর্শিদাবাদ পুনরুদ্ধারের লক্ষ্যে দরজা কি খোলা রাখছেন অধীরও? Republic Bangla.
খুন, হিংসা, হানাহানি এই সব কিছু যেন মালদার একটা নিত্যদিনের ঘটনা। কখনো গুলি করে খুন হচ্ছে, কখনো মাথা থেতলে দিয়ে খুন হচ্ছে, যেখানে সেখানে যখন তখন গুলি চলছে, রক্ত ঝরছে। মালদায় এই হিংসাকে কেন নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না? মালদা কি দুষ্কৃতীদের একটা মুক্তাঞ্চলে পরিণত হয়েছে, যে যখন যা খুশি তাই করে ফেলছে? প্রশাসন কোথায়?
ডিএমরা শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছি ম্যাডাম।
আপনার ওখানে তো আজকে আমার একজন পুরো সহকর্মীকে মার্ডার হয়ে গেল এসপির অপদার্থতার জন্য, তার সিকিউরিটিও আগে তুলে নেওয়া হয়েছিল। এটা খুব দুর্ভাগ্য আমাদের। ওখানে বর্ডার আর কালিয়াচক নিয়ে যদি ব্যস্ত থাকেন তাহলে কিন্তু জেলার ডেভেলপমেন্ট হবে না। ওখানে প্রোটেকশন করুন।
ইংরেজবাজারের কাউন্সিলর দুলাল সরকার খুনের পর এভাবেই মালদা জেলা পুলিশকে ভৎসনা করেছিলেন মুখ্যমন্ত্রী। কিন্তু তাতে কি, মালদা পুলিশ যে পুলিশ মন্ত্রীর নিয়ন্ত্রণের বাইরে, তার প্রমাণ মিলেছিল দুলাল খুনের 12 দিন পরেই। যত দিন গড়াচ্ছে ততই বাড়ছে মালদায় হিংসার ঘটনা। মালদহের ইংরেজবাজার 2025 সালের 2রা জানুয়ারি খুন তৃণমূল কাউন্সিলর দুলাল সরকার। মালদহের কালিয়াচক 2025 সালের 14ই জানুয়ারি রাস্তার শিলান্যাসের মাঝেই গুলি, তৃণমূল কর্মীকে গুলি করে থেতলে খুন। মালদহের বৈষ্ণবনগর 2025 সালের 28শে জানুয়ারি গুলিতে জখম হয় দুজন। মালদহের ভূতনি 15ই মার্চ 2025 জমি বিবাদে খুন পঞ্চায়েত সচিব। মালদহের ইংরেজবাজার 2025 সালের 15ই মার্চ ক্রিকেট খেলা নিয়ে বচসা, চলে গুলি। শনিবার রাতে বিধায়ক সাবিত্রী মিত্রের বাড়ির সামনে চলে গুলি। কোথা থেকে আসছে রাজ্যে এত আগ্নেয়াস্ত্র? যদিও পুলিশ প্রশাসনের ঘাড়েই দায় ঠেলেছেন বিধায়ক।
আমার বাড়ির পিছনে একটা মার্ডার হয়েছে, মানে গুলি মেরেছে, মরেনি, গুলি মেরেছে। এইসব লোকেদের কাছে এত দামি দামি পিস্তল আছে, কেমন করে আছে? অস্ত্র কারা নিয়ে এসছে, কী জন্য নিয়ে এসছে, থাকছে কেন, সেটা তো আমার কাজ না, সেটা পুলিশের কাজ। পুলিশ সেটা তদন্ত করে দেখবে।
বারবার রক্ত ঝরছে এই জেলায়। রাজনীতিবিদ থেকে আম জনতা বাদ যাচ্ছে না কেউই। আইন শৃঙ্খলা কি লাটে উঠেছে এই জেলার?
মালদাতে রাজনীতি তার তৃণমূল কংগ্রেসের নেতাদের কাছে আর ব্যবসায় পরিণত হয়েছে। মালদায় কোটি কোটি টাকা দামে জমি বিক্রি হচ্ছে এবং সেই জমি নিয়ে লড়াই, প্রত্যেকটি জায়গায় শুধু লড়াই, শুধুমাত্র পয়সার জন্য।
পেটে মদ, কোমরে পিস্তল, পকেটে পয়সা, পরিণাম গুলি, খুন, ধর্ষণ, দুর্নীতি। আইন বলে কিছু নেই তো পশ্চিমবঙ্গে, প্রশাসন বলে কিছু নেই।
মালদায় যে অস্ত্র ভান্ডারে পরিণত হয়েছে তা কার্যত স্বীকার করে নিয়েছেন মালদারই তৃণমূল বিধায়ক। কোথা থেকে আসছে এত অস্ত্র? কেন এই হিংসায় লাগাম টানতে পারছে না মমতার পুলিশ? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।